আর কোরআন এই বলে বোঝাতে চেয়েছে যে মৌমাছিকে শেখানো হয়েছে ঘর বানাতে, পাহাড়ে, গাছে এবং মানুষের বাসস্থানে, এবং ফল ফলাদি আহার করতে আর সহজ সরল পথ অনুসরণ করতে। বিজ্ঞানের উন্নতির পর, ফনফ্রেশের বর্ণনার পর আমরা জানলাম যে মৌমাছি কোনো নতুন ফুল বা ফল বাগান পেলে সে ওই ফুল বা বাগানের প্রকৃত অবস্থান প্রধান মৌমাছিকে জানায়, যাতে তারা মধু সংগ্রহ করতে পারে মৌনাচন প্রক্রিয়ার মাধ্যমে। সুতরাং আমরা সম্প্রতি জানলাম কোরআন বলছে মৌমাছিকে শিক্ষা দেওয়া হচ্ছে সরল পথ অনুসরণ করতে। বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হচ্ছে মৌনাচন। আমরা আগে মনে করতাম শ্রমিক মৌমাছি হচ্ছে পুরুষ মৌমাছি, কিন্তু এখন জানলাম যে তারা পুরুষ না, স্ত্রী মৌমাছি, শ্রমিক মৌমাছি। আর এই জেন্ডার কোরআনে উল্লেখ আছে সূরা নাহল অধ্যায় 16 আয়াত 68-69, যে ফাসলুকি এবং কুলি মানে স্ত্রী মৌমাছি। আশ্চর্যের কিছু নেই, শেক্সপিয়ার তার নাটক হেনরি the ফোর্থে বলেছেন লোকজন নিজেদের মধ্যে বলাবলি করে সৈনিক মৌমাছি নিয়ে, পুরুষ সৈনিক মৌমাছি তারা রাজাকে গিয়ে খবর দেয়। এখন আমরা জানলাম যে সৈনিক মৌমাছিরা পুরুষ মৌমাছি না, শ্রমিক মৌমাছিগুলো পুরুষ না, তারা স্ত্রী। সৈনিক মৌমাছি রাজাকে খবর দেয় না, রানীকে খবর দেয়। চিন্তা করেন, শ্রমিক মৌমাছি সৈনিক মৌমাছি জেন্ডারের ব্যাপারে কোরআনে উল্লেখ আছে যে স্ত্রী মৌমাছি এগুলো। আমরা জানলাম এটা সম্প্রতি। কোরআন বলছে সূরা নামল অধ্যায় নম্বর 27 আয়াত 17 এবং 18, সুলাইমানের সামনে হাজির করা হলো তার বাহিনী, মানুষ, জিন এবং পাখি। যখন তারা পিঁপড়া অধ্যুষিত এলাকায় পৌঁছল, এক পিঁপড়া বলল যে হে পিঁপড়া বাহিনী, তোমরা ঘরে অবস্থান করো যাতে সলেমান এবং তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট করে না ফেলে। যারা মনে করে যে কোরআন কোন ধরনের গল্পের বই, পিঁপড়ারা নিজে নিজে কথা বলছে, অনেক আকর্ষণীয় বিষয় এটা। কোরআন কোন ধরনের গল্পের বই যে পিঁপড়ারা নিজেরা নিজেদের মধ্যে কথা বলছে। বিজ্ঞানের অগ্রগতির ফলে আমরা জানলাম প্রাণী বা কীটপতঙ্গের মধ্যে মানুষের কাছাকাছি যেটা হচ্ছে সেটা হচ্ছে পিঁপড়া। পিঁপড়ারা মৃতকে কবর দেয়, মানুষ যেভাবে কবর দেয়। তাদের একটা সুন্দর শ্রম বিভাজন আছে, যেখানে আছে সুপারভাইজার, ম্যানেজার, শ্রমিক প্রধান, শ্রমিক ইত্যাদি। তাদের যোগাযোগের একটা অভিনব পন্থা আছে।
তারা অনেক সময় গল্প গুজবও করে থাকে। তাদের বাজার আছে যেখানে পণ্য বিনিময় করে। এবার দেখেন, আমাদের বাজার আছে, পিঁপড়ারও বাজার আছে পণ্য বিনিময়ের জন্য। আর বর্ষার সময়ে জমা করে রাখা শস্যের মধ্যে যদি পানি আসে বা ভিজে যায়, সেই শস্যকে তারা সূর্যের তাপে শুকায়, কারণ তারা জানে ভিজে থাকলে শস্য পচে যেতে পারে। যদি শস্যের চারা গজায়, চারাটা কেটে দেয়, কারণ তারা জানে চারা থাকলে শস্য পচে যাবে। চিন্তা করেন, কোরআন পিঁপড়ার জীবন নিয়ে বলেছে 1400 বছর আগে, যা আমরা জানলাম সম্প্রতি। কোরআন বলছে সূরা আনকাবুত অধ্যায় নম্বর 29 আয়াত নম্বর 41, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়া যারা অন্য ইলা গ্রহণ করেছে তারা নিজেদের জন্য ঘর তৈরি করেছে তাদের মাকড়সার মতো ঘর। আর অবশ্যই মাকড়সার ঘর অতি দুর্বল। এছাড়াও কোরআন বলছে যে যদি কোনো মানুষ আল্লাহকে ছাড়া অন্য কাউকে ইলা বলে গ্রহণ করে, তার নিজেদের ঘর তৈরি করছে মাকড়সার মতো করে। জালের কথা বলা হচ্ছে, আর মাকড়সার জাল খুবই দুর্বল, এটা আমরা জানি, জাল খুবই দুর্বল হয়। এছাড়া আমরা এখন জানি যে অনেক সময় স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সাকে হত্যা করছে। মাকড়সাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অনেক খারাপ। তাই যে ব্যক্তি আল্লাহকে ছাড়া অন্য কোনো ইলাকে গ্রহণ করেছে, তার ঘরের দুর্বল কাঠামোর কথা বলার পাশাপাশি ঘরের সম্পর্কের কথাও বলছে। শরীরবিদ্যার ক্ষেত্রে কোরআন নাজিল হওয়ার 600 বছর পরে ইবনে নাফিজ রক্তের সঞ্চালন ব্যাখ্যা করেন। আর কোরআন নাজিলের 1000 বছর পর, ইবনে নাফিসের 400 বছর পর উইলিয়াম হার্ভে এটাকে জনপ্রিয় করে তোলেন। তাই আমাদের পাঠ্য বইয়ে জেনেছি রক্তের সঞ্চালন প্রথম ব্যাখ্যা করেন উইলিয়াম হার্ভে। আসলে এটা ইবনে নাফিস করেছেন 400 বছর আগে। এটা মিডিয়ার কারণে হয়েছে। এখন আমরা জানি যে খাবার গ্রহণ করি এটা পেটে যায়, তারপর অন্ত্রে যায়। সংক্ষেপে বললে শরীরবিদ্যার রক্ত সঞ্চালন এবং দুগ্ধ উৎপাদন হচ্ছে খাদ্য অন্ত্রে প্রবেশ করে খাদ্যের অবশিষ্ট উৎপাদন রক্তনালীতে প্রবেশ করে অন্ত্রের বিশেষ থলিতে, এবং বিশেষ প্রক্রিয়ায় সেগুলো লিভারের মধ্য দিয়ে রক্তনালী দিয়ে শরীরের প্রায় সব অর্গানে প্রবেশ করে, মেমোরি গ্ল্যান্ড সহ, যেটা দুধ উৎপন্ন করে থাকে। তাই আমরা রক্ত সঞ্চালন এবং দুধ উৎপাদনের ব্যাপারে যা এখন জানলাম সংক্ষেপে, কোরআন তা বলেছে 1400 বছর আগে। সূরা নাহাল অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 66 বলা হয়েছে, গবাদি পশুতে তোমাদের জন্য রয়েছে শিক্ষা, তাদের শরীরে যা আছে তা তোমাদের পান করাই, যা উৎপন্ন হয় রক্ত এবং অন্ত্রের উপাদান থেকে। দুধ তোমাদের জন্য সুস্বাদু। একই কথা বলা হয়েছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর 23 আয়াত নম্বর 21, যে অবশ্যই গবাদি পশুতে তোমাদের জন্য শিক্ষা রয়েছে, তোমাদের জন্য দুধ পানের ব্যবস্থা করেছি যা সুস্বাদু এবং গবাদি পশুর দেহ থেকে তা আসে, এবং এতে অনেক উপকার রয়েছে এবং তাদের মাংস তোমরা খাও। তাই কোরআন রক্ত সঞ্চালন এবং দুধ উৎপাদনের ব্যাপারে বলেছে সংক্ষেপে 1400 বছর আগে। মেডিসিনের ক্ষেত্রে আমরা আগে জানতাম না যে মধু মৌমাছিদের পেট থেকে আসে। কোরআন বলছে সূরা নাহাল অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 69, মৌমাছিদের পেট থেকে তোমাদের জন্য বিভিন্ন বর্ণের পানীয় ব্যবস্থা করেছি যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। আমরা প্রায় 300 বছর আগে জানলাম যে মধু আসে মৌমাছিদের পেট থেকে। আর এখন আমরা জানি যে মধুতে ভিটামিন কে এবং ফ্রুক্টোজ আছে। সম্প্রতি জানলাম যে মধুতে রোগ প্রতিরোধক উপাদান আছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান সৈন্যরা ক্ষতস্থানে মধু ব্যবহার করত, এটা কালচে হওয়া প্রতিরোধ করে বলে। আর ক্ষতস্থানে ক্ষতিগ্রস্ত টিস্যুকে মধু লাগানোর ফলে আবার নতুন করে সতেজ করা যেত। মধুর ঘনত্বের কারণে জীবাণু এবং ব্যাকটেরিয়া ক্ষতস্থানে হতে পারে না। কারো যদি বিশেষ কোনো ফসলের জমি থেকে অ্যালার্জি রোগ হয় আর সেই ফসলের মধু সংগ্রহ করে রোগীকে দিলে সে তখন আরোগ্য লাভ করতে শুরু করে। চিন্তা করেন, বিজ্ঞান যা সম্প্রতি আবিষ্কার করলো, কোরআন তা বলেছে 1400 বছর আগে যে মধুতে মানুষের রোগ মুক্তি আছে। ভ্রূণবিদ্যার বিষয়ে একদল ছাত্র যারা কোরআনের সকল তথ্য সংগ্রহ করে এবং হাদিসের যেগুলো বলছে ভ্রূণবিদ্যা সম্পর্কে সেগুলো নিয়ে, যেমন সূরা নাহাল অধ্যায় 16 আয়াত 43 এবং সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 7 বলা হয়েছে,
Fas'alu ahli zikri ইন কুনতুম লা তা'লামুন।
যদি তোমরা না জানো, যদি সন্দেহ থাকে, যে জানে তাকে জিজ্ঞেস করো। তাই আরবের এই ছাত্ররা কোরআনের আয়াত এবং হাদিসগুলো ভ্রূণবিদ্যা নিয়ে যেগুলো বলছে সেগুলোকে ইংরেজিতে অনুবাদ করে প্রফেসর কিথ মুরের কাছে নিয়ে যান। প্রায় 30 বছর আগের কথা, 70 দশকের পরে। তখন প্রফেসর কিথ মুর সেই সময়ের ভ্রূণবিদ্যা বিষয়ের সেরাদের একজন ছিলেন। আর তিনি ছিলেন কানাডা টরন্টো বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিষয়ের প্রধান। হাদিস এবং কোরআনের এই আয়াতগুলো পড়ার পর তিনি বললেন যে অধিকাংশ আয়াতই যেগুলো ভ্রূণবিদ্যা নিয়ে বলছে সেগুলোর ভ্রূণবিজ্ঞানের আধুনিক আবিষ্কারের সাথে মিল রয়েছে। তবে দুটো আয়াত আছে যেগুলোর ব্যাপারে আমি বলতে পারি না যে সঠিক, আবার ভুলও বলতে পারছি না, কারণ এগুলোর বিষয়ে আমি জানি না। আর প্রথম দুটো আয়াত হচ্ছে কোরআন নাজিল হওয়ার সময়ের সূরা ইকরা বা সূরা আলাক অধ্যায় নম্বর 96 আয়াত 1 ও 2 বলা হয়েছে,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
পড়ো, আবৃত্তি করো, ঘোষণা করো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন মানুষকে ঝুলে থাকা বস্তু থেকে, জোকের মতো বস্তু থেকে। তাই প্রফেসর কিথ মুর বললেন, আমি জানি না মানুষের এই ভ্রূণের বিষয়ে, ভ্রূণবিদ্যা মানে মানব বিকাশ সংক্রান্ত বিদ্যা, মায়ের পেটে মানুষের প্রাথমিক অবস্থা যেটার বিষয়ে কেউ জানতো না। তিনি বললেন, আমি জানি না ভ্রূণের প্রাথমিক পর্যায়ে মানুষের প্রাথমিক অবস্থাটা সেটা জোকের মতো দেখায় কি না। তাই তিনি গবেষণাগারে শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করলেন এবং জোকের ছবির সাথে সেটা মিলিয়ে দেখেন, আর তিনি মিল দেখে আশ্চর্য হয়ে গেলেন। পরবর্তীতে যখন তাকে ভ্রূণবিদ্যা বিষয়ে কোরআন এবং হাদিস থেকে 80টা প্রশ্ন করা হলো, তিনি বললেন, যদি এই প্রশ্নগুলো 30 বছর আগে জিজ্ঞেস করতে আমাকে, মানে 60 বছর আগের কথা বলছে, আমি অর্ধেকেরও বেশি উত্তর দিতে পারতাম না, কারণ ভ্রূণবিদ্যা মেডিসিনের নতুন শাখা সম্প্রতি উন্নত হয়েছে। আর অতিরিক্ত যে তথ্য তিনি পেয়েছেন তার বই the developing হিউম্যানের নতুন সংস্করণে, the developing human বইটি পৃথিবীর অধিকাংশ ছাত্রদের মেডিকেল কলেজে MBBS প্রথম বর্ষে পড়ানো হয়। আর আমিও যখন মেডিকেল কলেজে প্রথম বর্ষে ছিলাম তখন আমরা শুধু পাশ করার জন্য ইন্দারবীর সিং এর লেখা বইটা পড়তাম। ভ্রূণবিদ্যায় বেশি নাম্বার পাওয়ার জন্য আমাদের পড়তে হতো প্রফেসর কিথ মুরের the developing human. তাই প্রফেসর কিথ মুর কোরআন এবং হাদিসের পাওয়া তথ্য তার বই ডেভেলপিং হিউম্যানের তৃতীয় সংস্করণে অন্তর্ভুক্ত করেন, যেটা একক লেখকের লেখা সেরা মেডিকেল বই হিসেবে পুরস্কার পেয়েছেন। পরবর্তীতে এই বইটি পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়। আর প্রফেসর কিথ মুর বললেন যে এই তথ্যগুলো কোরআনে কোনো মানুষের দেয়া নয়, কোরআনের রচনাকারী সর্বশক্তিমান আল্লাহ। আর তিনি বলেছেন যে তার কোনো সন্দেহ নেই মানতে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশ্বরের বার্তাবাহক। চিন্তা করেন, প্রফেসর কিথ মুর একজন খ্রিস্টান। কোরআন বলছে সূরা তারিক অধ্যায় নম্বর 86 আয়াত নম্বর 5 থেকে 7 যে মানুষ কি জানে না তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে? তাকে সৃষ্টি করা হয়েছে মেরুদণ্ড এবং পাঞ্জরস্থি হতে সবেগে সঞ্চালিত পানি থেকে। কোরআনের কথা বলে কি বোঝাচ্ছে? যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মেরুদণ্ড এবং পাঁজরের মধ্য থেকে সজোরে বেরিয়ে আসা পানি থেকে। এখন বিজ্ঞান উন্নতি হওয়ার ফলে আমরা জানতে পারলাম যে শিশু যখন মাতৃগর্ভে থাকে, মানব দেহের প্রজনন অঙ্গগুলো সে সময় কিডনির নিকটবর্তী মেরুদণ্ড এবং একাদশ ও দ্বাদশ পাঁজরের হাড়ের মাঝের স্থান হতে বৃদ্ধি লাভ করে। পুরুষের ক্ষেত্রে প্রজনন অঙ্গ হচ্ছে শুক্রাশয় এবং মহিলার প্রজনন অঙ্গ ডিম্বাশয়, এবং পরবর্তীতে ভ্রূণাবস্থায় এগুলোর নিচের দিকে নেমে আসে। মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয় শ্রেণীচক্রে পেলভিস এবং পুরুষদের ক্ষেত্রে ইঙ্গুইনাল নালীর দ্বারা অন্ডকোষে নেমে আসে। কিন্তু পরিণত বয়সে নেমে আসার পরও এই প্রজনন অঙ্গগুলো মেরুদণ্ড এবং একাদশ ও দ্বাদশ পাঁজরের হাড়ের মধ্যবর্তী স্থান থেকেই স্নায়ু সরবরাহ গ্রহণ করে এবং রক্তের সরবরাহ পায় এওটা থেকে, যা মেরুদণ্ড এবং একাদশ ও দ্বাদশ পাঁজরের হাড়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত, এবং শিরা ও লসিফা গ্রন্থির নিঃসরণ যায় সেই স্থানেই যা মেরুদণ্ড এবং একাদশ ও দ্বাদশ পাঁজরের হাড়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত। কোরআন কমপক্ষে 11 বার উল্লেখ করেছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে নুতফা থেকে। এটা সূরা হজেও বলা হয়েছে অধ্যায় নম্বর 22 আয়াত নম্বর 5 এবং সূরা মুমিনুন অধ্যায় নম্বর 23 আয়াত নম্বর 13 যে মানুষকে সৃষ্টি করা হয়েছে নুতফা থেকে, যার মানে সামান্য তরল পদার্থ থেকে। কোরআন কি বোঝাতে চেয়েছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি সামান্য তরল থেকে?
কোরআনে আরো বলা হচ্ছে সূরা সাজদা অধ্যায় নম্বর 32 আয়াত নম্বর 8, আমি মানুষকে সৃষ্টি করেছি সামান্য নির্যাস থেকে, মানুষকে সৃষ্টি করেছি সুলালা থেকে। আরবি শব্দ সুলালা, এই শব্দটার আরেকটা মানে কোনো কিছুর সেরা অংশ। তাই কোরআন সামান্য পরিমাণ তরল থেকে মানুষকে সৃষ্টি করেছে বলা ছাড়াও বলছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি সেরা অংশ থেকে। আর এখন বিজ্ঞান বলছে যে মাত্র একটা শুক্রাণু যথেষ্ট লক্ষ লক্ষ শুক্রাণু থেকে ডিম্বাণুকে নিষিক্ত করার জন্য, শুধু একটা, লক্ষ লক্ষ থেকে। তাই লক্ষ লক্ষ থেকে এটাকে কোরআন বলছে নুতফা, সামান্য পরিমাণ, এবং সুলালা সেরা অংশটা, লক্ষ লক্ষ থেকে একটা। কোরআন আবার বলছে সূরা ইনসান অধ্যায় নম্বর 76 আয়াত নম্বর 2, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি নুতফাতিন আমসাজ, নগণ্য পরিমাণ মিলিত শুক্রবিন্দু থেকে। এখন বিজ্ঞান বলছে যে সন্তান জন্মদানের জন্য পুরুষ শুক্র এবং নারী শুক্র উভয়ই সমানভাবে দায়ী। তাই নগণ্য পরিমাণ মিশ্র শুক্রাণু এবং পুরুষ ও স্ত্রী শুক্রাণু ছাড়াও আশেপাশের তরল, অগ্রগ্রন্থিক তরল রয়েছে। আর জেনেটিকের ক্ষেত্রে এখন আমরা জানলাম যে সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী হচ্ছে বীর্য। আর বিজ্ঞান আমাদের বলছে যে মানুষের মাঝে 23 জোড়া ক্রোমোজোম সন্তানের লিঙ্গ নির্ধারণ করে থাকে। যদি XX হয় তাহলে মেয়ে সন্তান, যদি YX হয় তাহলে ছেলে সন্তান। তাই বীর্যই সন্তানের লিঙ্গ নির্ধারণ করে থাকে। যদি বীর্যের এক্স গর্ভধারণের অংশে গ্রহণ করে তাহলে কন্যা সন্তান হবে, যদি ওয়াই গ্রহণ করে তাহলে ছেলে সন্তান হবে। আর এই কথাটাই কোরআন বলছে সূরা নাজম অধ্যায় নম্বর 53 আয়াত 45 এবং 46, যে আমি মানুষকে সৃষ্টি করেছি সামান্য তরল থেকে যা স্খলিত হয়। সামান্য তরল হচ্ছে স্খলিত এবং এটা পুরুষের শুক্র। একই কথা বলা হয়েছে সূরা কিয়ামা অধ্যায় নম্বর 75 আয়াত নম্বর 37 থেকে 39, যে আমি মানুষকে সৃষ্টি করেছি সামান্য পরিমাণ বীর্য থেকে।
Nutfatun min man yumna.
আমি মানুষকে সৃষ্টি করেছি নগণ্য পরিমাণ বীর্য থেকে, তারপর এটাকে জমাট বাঁধা রক্তের মতো করেছি আর নারী পুরুষ নির্ধারণ করেছি। সুতরাং কোরআন বলছে যে লিঙ্গ নির্ধারণে বীর্য দায়ী, তারা ছেলে হবে না মেয়ে হবে। আমাদের এই দেশে বিশাল India য় কারণটা খুব ভালোভাবেই জানা আছে।
India য় সাধারণত অধিকাংশ লোকজন মেয়ের চেয়ে ছেলে সন্তান বেশি প্রত্যাশা করে থাকে। আর যদি কোনো মহিলা কন্যা সন্তানের জন্ম দেয়, দেখা যায় যে শাশুড়ি তখন সেই বৌমাকে দোষ দেয় যে কেন কন্যা সন্তান জন্ম দিলে। বিজ্ঞান এবং কোরআন অনুযায়ী যদি শাশুড়ি কাউকে দোষ দিতে চায়, বৌমাকে দোষ দিতে পারবে না, ছেলেকে দিতে হবে। কারণ সন্তানের লিঙ্গ নির্ধারণে পুরুষের বীর্য দায়ী, ছেলে না মেয়ে হবে। আসলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, তিনি এটা ছেলে বা মেয়ে করে থাকেন। কিন্তু শাশুড়ি যদি কাউকে দোষ দিতে চায় তবে ছেলেকেই দিতে হবে, কারণ ছেলে দায়ী সন্তান ছেলে মেয়ে হওয়ার জন্য। কোরআন বলছে সূরা জুমার অধ্যায় নম্বর 39 আয়াত নাম্বার 6 যে আমি মানুষকে এক এক করে স্তরে সৃষ্টি করেছি, তিনটি অন্ধকার স্তরে। প্রফেসর কিথ মুর এ ব্যাপারে বলেছেন যে কোরআনের এই আয়াত যেটা অন্ধকারের তিনটি পর্যায়ের কথা বলছে, সেটা anterior abdominal wall, uterine wall এবং অ্যামনিওক্লোরিনিক মেমব্রেন, যে মানুষকে তিনটি অন্ধকার স্তরে সৃষ্টি করা হয়েছে। কোরআন ভ্রূণের বিভিন্ন স্তরের কথা বিস্তারিত বলছে। কোরআন বলছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর 23 আয়াত 12 থেকে 14 যে আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপর এটাকে রূপান্তর করি লুৎফায়, সামান্য তরল পদার্থে, তারপরে লুৎফাকে আলাকে রূপান্তর করি, জোকের মতো কোনো বস্তু, তারপর আলাকাকে রূপান্তর করি মুদগায়, একটা চর্বিত দলার মতো, তারপর মুদগাকে অস্থি পাঞ্জরে করি, তারপর অস্থিকে চামড়া দ্বারা ঢেকে দিই, মানে গোস্ত, তারপর গড়ে তুলি ভিন্ন সৃষ্টিরূপে। মহান আল্লাহ কতই না উত্তম স্রষ্টা। কোরআনের এই তিন আয়াত মাতৃগর্ভে ভ্রূণের প্রাথমিক অবস্থার বিভিন্ন স্তরের কথা একেবারে বিস্তারিতভাবে বর্ণনা করেছে। প্রথমে বলছে আমি নুতফা থেকে সৃষ্টি করেছি, যা আলোচনা করলাম, সামান্য পরিমাণ তরল, তারপর নুতফাকে আলাকায় রূপান্তর, তার মানে জোকের মতো বস্তু, যা আগে বললাম আমি। আর আরবি শব্দ আলাকা এর তিনটি অর্থ আছে। একটা হচ্ছে জোকের মতো বস্তু, আরেকটা অর্থ হচ্ছে ঝুলে থাকা, আর তৃতীয় অর্থ হচ্ছে জমাট বাঁধা রক্ত।